আমাদের সুপার মার্কেটের আমরা চতুর্থ তলা এবং তৃতীয় তলার মধ্যে একটি ফুটবল ম্যাচের আয়োজন করি। পরবর্তীতে খেলা শুরু হলো। পুরো ম্যাচ গোল শূন্য ড্র হওয়াতে খেলা টাইব্রেকারে গড়ায়। যেহেতু আমি গোলকিপার, দীর্ঘদিন পরে আমরা মাঝে মধ্যে খুব একটা খেলা হয় না, এই রেগুলার প্র্যাকটিস নেই, টাইব্রেকারে মোটামুটি একটু ভয়ও ছিল। পরবর্তীতে সবার উৎসাহ হয়ে চেষ্টা করলাম, দু একটা বল হাতে লাগলো, একটা মোটামুটি ফিরানোর মতো হলো, অল্পের জন্য সেই বলটাও ভালো করে হাতে লাগার পরও বলটা কিন্তু গোল হয়ে গেল। যেহেতু আমরা টোটালি পাঁচ তিন আটটা করে শট করার পরেও সবাই সেমভাবে আট গোল দুই পক্ষেরই হলো। পরবর্তীতে গোলকিপারদের জন্য একটা করে শট, তো যেহেতু প্রতিপক্ষর গোলকিপার শট করলো, ও বাইরে দিয়ে মেরে দিল। আমরা পরের বলে আমি নিজে গোল করলাম এবং আমরা ম্যাচটা জিতে গেলাম। সবাই খুব বেশি উল্লাস উদযাপন করলো, ম্যাচ শেষে খাওয়া দাওয়া হলো, খুব মজা হলো।